হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে লাল কাপড় দিয়ে যে কোনো নারীকে বশ করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর লাল কাপড়ের দ্বারাই আপনি যে কোনো নারীকে বশ করতে পারবেন এবং যে কোনো নারীকে বশ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেখানে আসতে বলবেন এবং যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে এবং আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি তার চারিপাতায় থাকবেন, আপনি যা করতে বলবেন তাই করবে। এই মন্ত্রটির দ্বারাই আর লাল কাপড়ের দ্বারাই খুব সহজেই আপনি বশ করতে পারবেন। বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারীর সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। অথবা আপনার আবার অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সে মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর লাল কাপড়ের দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের মেয়েকে আপনি বশ করতে পারবেন এবং বশ করে আপনি তাকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বলবে, আপনার কথা মতো চলবে। আপনি যেভাবে তাকে যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে এই মন্ত্রটির দ্বারাই আর লাল কাপড়ের দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর লাল কাপড়ের দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীকে বশ করতে পারবেন এবং যে কোনো নারীকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়ম কানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কোন সময় পাঠ করতে হবে সব কিছু আমি নিয়ম কানুন বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কিছুই বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। নারী যত দূরে থাকুক এবং যেভাবেই থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার বশে চলে আসবে এবং আপনি যা বলবেন তাই শুনবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করে বলতেছি, ভিডিওটি কেউ দয়া করে টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যে নিয়মকানুনগুলো বলে দেবো সে জায়গায় যদি আপনি স্কিপ করে দেখেন অথবা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু নিয়মকানুন বুঝতে পারবেন না, কাজ করতেও পারবেন না। এজন্য বলছি দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে, না পাক শরীরে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটুখানি লাল কাপড় সংগ্রহ করবেন। একটুখানি লাল কাপড় সংগ্রহ করবেন, করার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে লাল কাপড়টি সংগ্রহ করছেন ওই লাল কাপড়ে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীকে বশ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়ের বাসার সামনের সাইডে আপনাকে যাই ওই লাল কাপড়টি রেখে আসতে হবে গোপনে। আর লাল কাপড়টি আপনি যখন যাবেন তার বাসার সামনে রাখতে কেউ যাতে না দেখতে পারে, গোপনে যায় তার বাসার সামনে আপনি লাল কাপড়টি রেখে দেবেন। রাখার পরে আপনি শুধু এখানে দাঁড়ায় থেকে একবার বলবেন তার নাম ধরে, আপনি যে নারীকে বশ করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সে নামের সে নারীর নাম ধরে একবার শুধু বলবেন। লাল কাপড়টি তার বাসার সামনে রেখে অমুক নারী আমার বশ হোক, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যে নারীকে বশ করতে যাচ্ছেন সে নারীর যে নাম সে নামটি বসাবেন। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে আপনার বশে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে তারপরে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং সে আপনার কাছে নিজে থেকে এসে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে তার নিজের মুখে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে। এবং তারপর থেকে আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেভাবে আসতে বলবেন তখন সেখানে ছুটে আসবে এবং যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে। এক কথায় আপনাকে ছাড়া আর কিচ্ছু বুঝবে না, আপনি যা করতে বলবেন তাই করবে, আপনাকে সব কিছু তার উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।